তেলে ব্যবহৃত, ফার্স্ট পার্টি মালিকের নামে রয়েছে।
তেলে ফার্স্ট পার্টির মালিকের নাম আছে। পুশ স্টার্ট, আইডল স্টপ, পিছনে হেডরেস্ট আছে।
দেখে বোঝা যাচ্ছে যে একটু জাপান কন্ডিশন রয়েছে, এটা খুব কম ব্যবহার করেছে।
জি জি
এবং এই পাশ
ব্যাটারিও নতুন, একটা জাপানি ব্যাটারি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার এক্সিও গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি আরিশ অটোতে, আর এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন। চলুন এই এক্সিও গাড়ির একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ফয়সাল ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো মেহেদী ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
ভাইয়া এই এক্সিওটার মডেলটা কত?
এটা 2015 মডেলের অকটেন ড্রাইভ, 20-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত সালে? 20-এর রেজিস্ট্রেশন, তেলে ব্যবহৃত, ফার্স্ট পার্টি মালিকের নামে রয়েছে।
জি, তাহলে ফার্স্ট পার্টির মালিকের নাম আছে, স্মার্ট কার্ড।
কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো?
কন্ডিশন খুবই সুন্দর। এটা হলো আপনার তেলের গাড়ি, অরিজিনাল কালার, এখনো বাংলাদেশের রং হয় নাই, যা আছে সব original, original mileage, original projection headlight.
আচ্ছা ওকে, আমরা তাহলে হেডলাইট থেকে যদি শুরু করি।
এখানে জি হেডলাইট থেকে শুরু করি আপনার headlight projection headlight, এই সাইডে প্রজেকশন, বড় একটি গ্রিল আছে, নাম্বার প্লেট এখনো 45 সিরিয়ালের মিরপুর বিআরটি।
আচ্ছা, projection headlight, ওকে ওকে। এটা কি মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা?
জি, মিরপুর বিআরটির
আচ্ছা, ফগ লাইটের ওকে রয়েছে, ফগ লাইটটা।
জি ফগ লাইট আছে
আচ্ছা, কোনো কালার করে না, আমি এখানে দেখতে পাচ্ছি একটু স্ক্র্যাচ, মানে হালকা করে স্ক্র্যাচ রয়েছে, এভাবেই রেখেছেন।
না এক, জি জি দু একটা ইয়ে আছে হালকা, এটা এইভাবেই আছে। জি, আমি এখনো করিনি, বাংলাদেশের রং হয় নাই।
গ্লাসটার কি অবস্থা?
গ্লাস সব অরিজিনাল।
কোনো?
আপনার ইয়ে আছে কিন্তু সেন্সর আছে, আইডল স্টপ।
আচ্ছা, সেন্সর রয়েছে, ওকে, আইডিয়াল সব সেন্সর রয়েছে দেখতে পাচ্ছি।
জি জি,
ফয়সাল ভাই, গাড়িগুলোর চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
তারপর ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে। আপনার চাকাগুলো 20,000 কিলো চলবে, যা আছে এখনো জাপানি অ্যালয় আছে।
আচ্ছা, জাপানি অ্যালোটা দেখতে পাচ্ছি আমরা।
জি
এবং সাইডে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন এটার মধ্যে?
না না, স্ক্র্যাচ কোনো ই নেই, একদম ফ্রেশ আছে।
ওকে ওকে, আমরা একটু যদি ভিতরের সাইডটা যদি একটু দেখি, এটা ব্ল্যাক ইন্টেরিয়র না?
জি, ভিতরে শেপ। জি জি, ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ব্ল্যাক ইন্টেরিয়র হয়, নিউ শেপের গাড়িতে ব্ল্যাক ইন্টেরিয়র হয়, লেদার হয়, এটা লেদার আছে।
আচ্ছা, এইটা সে 25টা।
জি, push start, idle stop.
Okay,
তারপর আপনার জাপানে একটা ই আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, তারপর আপনার ইয়ে ক্রুজ কন্ট্রোল আছে।
ক্রুজ কন্ট্রোল দেখতে পাচ্ছেন, সিট কভার লাগানো রয়েছে।
জি, সিট কভার লাগানো আছে।
ওকে,
আপনার সিলিংটা কিন্তু একদম ফ্রেশ।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে একটু সিলিংটা যদি দেখি, আপনার গেটগুলি খুললে বোঝা যায় এটা খুব কম ব্যবহার করছে।
জি জি জি,
এবং সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটা অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
তারপর পিছনে হেডরেস্ট আছে, অরিজিনাল জিতে যেটা থাকে আর কি, ওইটাই আছে।
আচ্ছা, এটা হচ্ছে ডি এডিশনের গাড়ি।
জি, জি এডিশন। জি জি, পিছনে দেখেন বাস ক্রস যেখানে যা আছে সব, মানে এখন তো বাংলাদেশের রঙই হয় নাই, সেক্ষেত্রে আর কি এটা বলার কিছু নাই, সবই নতুন আছে।
ওকে, আমরা যদি একটু পেছন সাইডটা যদি একটু দেখি, আপনি বলছেন মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই। ওকে, আমরা যদি এই পাশটা দেখি, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে যে একটু জাপান কন্ডিশন রয়েছে।
এগুলো জাপান কন্ডিশন। জি জি, আর খুবই লিমিটেড চলছে। এই ভদ্রলোক হলো একটা প্রফেসর ছিল, ভার্সিটির প্রফেসর, তো সে আবার ট্রান্সফার হয়ে গেছে ঢাকার বাইরে, আপনার খুলনা ছিল গাড়িটা, খুলনার বাইরে ট্রান্সফার ছিল, ভোলায় ট্রান্সফার হয়েছে, ওই সময় সে গাড়িটা নেয় নাই, চালানো হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, খুলনা, উনি খুলনায় রেখেছেন।
জি, অরিজিনাল মাইলেজ 41,000।
আচ্ছা ওকে, না আপনার এই গাড়ির গেটগুলো খেলে বোঝা, মানে খুললে বোঝা যাচ্ছে, গেটগুলো খুললে বোঝা যাচ্ছে যে গাড়ির কন্ডিশনটা কি অবস্থা রয়েছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
জি, চারটা দরজা মেললেই বোঝা যায় যে গাড়ির কন্ডিশনটা কি। জি জি,
এবং এই পাশ থেকে যদি একটু দেখি, ড্যাশবোর্ডটা দেখলে বোঝা যায় ফয়সাল ভাই যে গাড়িটা ইউজ হয়েছে কিনা।
জি
সো আমরা দেখতে পাচ্ছি গাড়িটা খুব কম ব্যবহার করেছে। এবং আমরা যদি একটু ইঞ্জিন রুমটা দেখি, ফয়সাল ভাই আপনি যখন নিয়ে আসছেন গাড়িটা, আপনি তো স্মার্ট কার্ড তো ওনার নামে পেয়েছেন।
জি জি জি, স্মার্ট কার্ড নাম।
স্মার্ট কার্ডের সাথে আপনি কি ইঞ্জিন নাম্বার ম্যাচ করেছেন?
হ্যাঁ, ইঞ্জিন নাম্বার ম্যাচ করেছি, ঠিক আছে।
ঠিক রয়েছে।
এখনো স্মার্ট কার্ড হয় নাই, তার যে ইয়া আপনার ইয়ের ব্লু বুকটা, রেজিস্ট্রেশন ব্লু বুক, ওই ব্লু বুকই আছে।
আচ্ছা আচ্ছা, ওই ব্লুটা মানে এখনো স্মার্ট কার্ড উনি হাতে পায়নি।
জি, এখনো স্মার্ট কার্ড ই হয়নি, সে তোলায় নাই আর কি।
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডে যদি দেখি ইঞ্জিন রুমটা, এবং এই পাশ,
জি, ব্যাটারিও নতুন, একটা জাপানি ব্যাটারি।
আচ্ছা জাপানি ব্যাটারিটাও এখনো রয়েছে।
জি
দেখে না ফয়সাল ভাই খুব কম ব্যবহার করা হয়েছে, দেখে বোঝা যাচ্ছে গাড়িটা কোনো স্ক্র্যাচ নাই, এগুলো কোনো স্ক্র্যাচ নাই মার্সেলের।
জি জি জি
এবং বনেটটা দেখে বোঝা যাচ্ছে এইটাও এখন অরিজিনাল।
জি জি, হিট প্রুফ অরিজিনাল। আপনার এখানে যত বাজ আছে এগুলো সাধারণত অ্যাক্সিডেন্ট হলে ই হয়, কিন্তু বাংলাদেশ তো রঙই হয় নাই, আর হবে কি হবে।
সেটা বোঝা যাচ্ছে। আচ্ছা বনেটটা একটু বন্ধ করে।
জি
ফয়সাল ভাই আপনার গাড়ি খুবই ফ্রেশ হচ্ছে। এখন কথা হচ্ছে যেই ভদ্রলোকের গাড়িটা নিবে হয়তো তার জীবনের প্রথম গাড়ি হতে পারে।
জি জি জি,
এখন উনি যদি মেন্টালি স্যাটিসফাইড জন্য একটা অ্যানালাইজিং সেন্টার বলেন বা টেকনিশিয়ান চেক করতে চায়,
হ্যাঁ, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে এটা চেক করতে পারবে, সেখানে কোনো ই নেই, আমাদের কোনো সমস্যা নেই।
আপনাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, এইটার মডেলটা বলুন, 15 মডেল, 20শে ডিসেম্বর, মানে জানুয়ারিতে গেলে 21শে বলা যেতে পারে।
15 মডেল, 20শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন। জি, 21শে বলা যায়। জি,
আচ্ছা, এর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি হচ্ছে 21,95,000 টাকা, না কিছু অনার করা যাবে।
এটা কি ফিক্স না কিছু অনার করা যাবে? আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটু অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেস হচ্ছে 249/251, তেজগাঁও রহিম মেটাল, বলাকামোড়, তেজগাঁও, ঢাকা।
হুম হুম আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার আপনার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
জি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আর গুগল ম্যাপে যদি আপনার এই আরিশ অটো লেখে,
আরিশ অটো দিয়ে সার্চ দিলেও পাবে, ইউটিউবে সার্চ দিলেও পাবে,
ওকে। আর অনেক প্রবাসী ভাইরা আছে রাতের বেলা ফোন দিতে পারে, সে ডিস্টার্ব শুরু।
আর পেজও পাবে। জি জি, সমস্যা নাই।
ওকে আচ্ছা ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এক্সিও গাড়িটা আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন আরিশ অটো, এই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।